আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে ফার্স্ট দিন রোজার, তো ইফতারের জন্য আমি আসল দিন মানুষ খিলাই, তে আজকে আর মানুষ যে হতে নেই, তো মনে হয় এমনি ভালো লাগে না, যে নাইনকে তার জন্য তো মনে হয়, তার জন্য আমি আজকে এমনি দুর্বল মনে আছে, এই জন্য আমি খিলাই নেই। তো এখনকে আমি সবের নাগে বাউন্ডারি যারা যারা রোজা নিছে তাদের নাগে আমি তার মানে সব জোগাড় করে ঘরে দিতেছি ইফতারের বস্তুগুলো, এই যে যা যা আর কি ইফতারের আগে দিয়ে দিতেছি। আসল দিন আমি ঘরে মানুষ ডাক দেই, খিলেই দেই, তা আজকে আর তা করি নি কে। যেটি যেটি পারি আর কি, যেটি মানুষ রোজা নিচ্ছে আর কি, তাগরও দিতেছি। তো যারা যারা রোজা নিছেন, রোজা তো গ্রামে মাসে সবাই নেয়, গুয়াহাটিতে কমই নেয়। আমরা গুয়াহাটি থাকি, শহর জায়গায় আমরা রোজা নেয় না কেউ। আর নিয়ে শুধু দুই একদিন নিব, তারপর আর নিব না। বড় ব্যাপার না, যার যেমনে যেমনে করে নিয়ে থাকা হারে, যে নিয়ে থাকা হারে নিয়ে, আর যে না থাকা হারে তাই হয়তো আর নিব না। তে বানাইছি আজকে আমি এনে, আমি আতো বানাইছি আর কিছু কিনে আনছি, আমি অত বানাই নি খেয়ে, আগেই কইলাম যে আমি অত ই করে হারি নেই এই জন্যে। তে বানাইছি খালি কি আমি এই খিচুড়ি আর বানাইছি সেমাই বানাইছি, পায়েস বানাইছি খালি। আর বাকি বস্তুগুলা যত এনো বস্তু আছে সব আমি কিনে আনছি, বাজার থেকে অল্প আগে যাই কিনে নিয়ে এলাম। তো ইফতারের টাইমও দেখতে দেখতে হয়ে গেল গা, তা আমি আবার নামাজ পড়বো, কইলাম যে আগে দিয়ে নেই, দেওয়ার পরে ভেজাল থাকবো না। ধরো বাবা, সবের ঘরে ঘরে এনে দিয়ে আহি আগে। তো সবের ঘরে ঘরে দিয়েছি, এখন আজানও দিয়ে দিছে। তা আমি পানিটা মুখে দিব, দেওয়ার পরে আমি আবার আমারও দিছে, অন্য বেতন এই যে পড়শি বাড়ি আছে, তো ওই বাড়ি দাদিরে বুঝিরে দিয়ে গেছে আমারে। তা আমি এখন খাম না, আমারও আছে। তা আমি পানিটা খাইয়ে তারপরে নামাজটা পড়ে আবার খাম। তো নামাজ পড়ে আইলাম, ইফতার করতেছি। আজকের দিনটা সবের জন্যই ভালো লাগবো আর কি, রোজা থেকে। ইফতার খুলে মিঠা বস্তু খান লাগে, আসলে তো মিঠা বস্তু আমি ভালো পাই। নিয়ে নিতেছি পায়েস।
গ্লুকোজটা নিয়ে আইও। এনকা সবেরই দেখা হবো এই রোজার মাসে। সবাই ভিডিও বানাবো, দেখবো, দিব। ইনশাল্লাহ আমরা দিব তো বুট এটা। তো মানুষে যেটা ভাবে যে কত কি খামো না, ইফতার খুলে অত কিছু খাওয়ান যায় না, তারপরেও একটা দুটো সবই খান লাগে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আবার দেখা হবো সবার লগে।